হ্যাঁ বলো, কামড় দিয়ে বলো কেমন লাগে। ভাই, এই তালটা কোথা থেকে কাটছেন? এরকম একটা তাল দিয়েন আমাকে।
এটাই তো কাটলাম, আমরা দিলাম একটা ইন্ডিকেটটা।
আরেকটা দিয়েন। খুব ভালো মনে হচ্ছে তালটা, বড় বড়।
ও এই সরাবে, এই সরাবে।
সাবধানে কাটেন, সাবধানে। কতগুলো আনছিলেন তাল?
200।
200 না? অর্ধেক মনে হয় সেল হয়েছে, 100-র মতো সেল হয়েছে।
100 বেশি কাছাকাছি।
কি তুমি তাল খাবা? দাঁড়াও একটু ওয়েট করো। ভিতর থেকে পিচিকে একটা উঠাই দিয়েন তো। এই যে এটা উঠাই দিন। এই তাল মিষ্টি আছে? মিষ্টি লাগে? খাও তো, খায় বলো তো, খায় বলো, কামড় দিয়ে বলো কেমন লাগে। মিষ্টি? আরো খাবা? আরো দিব? আচ্ছা ওটা খাও, একটু কামড় দিয়ে খাও, খায়টা বলো কেমন লাগে। মিষ্টি? তারা আরো দিচ্ছে।